আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে ঘূর্ণিঝড় চলছে, সেই ঘূর্ণিঝড়ের মধ্যে আমাদের স্টুডেন্টরা সবাই প্লেট নিয়ে বসে আছে। আমরা কি জানতে পারি প্লেট নিয়ে বসার কারণ?
আমরা ঝালমুড়ির পার্টি করতেছি।
হ্যাঁ, আজকে তারা ঝালমুড়ি পার্টি করতেছে, আর সেই ঝালমুড়ির আয়োজন করতেছে আমাদের ভাইস প্রিন্সিপাল হুজুর। তিনি ছাত্রদের জন্য ঝালমুড়িগুলো প্রস্তুত করছেন, ছাত্ররা এগুলা খাবে। আমার এই তুমি বসে আছো কেন? হুম,
ঝালমুড়ি খাওয়ার জন্য।
ওরে বাবা, ঝালমুড়ি খাবে। আজকে ঠান্ডা পড়ছে, যার কারণে সবাই ঝালমুড়ি খাইতেছে। এই যে এরা সবাই ঝালমুড়ি খাবে। কারেন্ট কিন্তু নাই, বুঝছেন? এই কারেন্ট না থাকার কারণে তারা নাকি ঝালমুড়ি খাওয়ার খুব শখ হয়েছে। এই বৃষ্টি, বাইরে প্রচন্ড বৃষ্টি হইতেছে, তার মধ্যে তারা এখানে বসে বসে পার্টি করতেছে। না, খুব সুখে আছে। একদিন হালিম, একদিন ঝালমুড়ি, মানে নানান।